So guys, good morning and welcome back to another vlog. তো গতকাল আমাদের বাড়িতে এই গাড়িটি আসে এবং এর মধ্যে অনেক কিছু মেটেরিয়ালস ছিল। তো মেটেরিয়ালসগুলো দেখে তোমরা বুঝতে পারছো কি রয়েছে। আর সমস্ত মেটেরিয়ালস আমাদের সেকেন্ড ফ্লোরে তুলতে হবে। তো তুলতে গিয়ে যা অবস্থা হয়েছিল আমাদের, মাথা খারাপ করা অবস্থা। যাই হোক, সমস্ত কিছু তোলার পরে, ওপরে তোলার পরে এগুলো সেট আপ করা হচ্ছে। আর সেট আপ করার পরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। তো স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয়ে গেল। তো এই হচ্ছে সমস্ত ব্যাপার। তো তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার, ফ্যামিলিতে ছোট্টখাট্ট যে সমস্ত জিনিসপত্র হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও। আর এই হচ্ছে আমি, আর ওই হচ্ছে আমার ভাই, আর এই হচ্ছে সব টেকনিশিয়ান, ওনারা সমস্ত কিছু সেট করছে। আর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছে।
সো গাইজ ফাইনালি দেখো জিম রেডি। আর এই হচ্ছে আমাদের ছোট্টখাটো জিম। আর এই হচ্ছে স্মিথ পিচার, আর বেঞ্চ প্রেসের জন্য, আর হচ্ছে ডনবার, আর এখানে সমস্ত রয়েছে ডাম্বেল। তো এই হচ্ছে টোটাল সেট আপ আমাদের জিমের সেট আপ। আর জাস্ট একটা স্বপ্ন ছিল ভাইয়ের, সেই স্বপ্নটা পূরণ হলো। সঙ্গে দুই ভাই মিলে এবার জিম করা যাবে।